সুন্দর করে হাঁটেন। অন্ধ রাস্তা পাড়ি দেওয়া চলছে খেলা, রয়েছে অনেক রকম পুরস্কার। দেখা যাক কোন করে যায় আর কোন ঘরের পুরস্কারটি ধরতে পারে আর সে পুরস্কারটি জিতে নেয়। যাচ্ছে আস্তে আস্তে, দেখা যাক কোন করে যাচ্ছে। রয়েছে অনেক রকম পুরস্কার। বাসি হবে হবে। হ্যাঁ, এবার চেষ্টা করেন কোনটা হাতে পান। সুন্দর হচ্ছে, হচ্ছে, তালি হবে, তালি, তালি হবে, তালি, তালি। সে কিন্তু ডাল ধরেছে, ডাল ধরতে পারছে আর সে কিন্তু পেয়ে গেছে ডাল। তার জন্য একটা তালি হবে, তালি। আপনারা চলে আসেন,
ডাল বাইছে।
তালি হবে একটা তালি। এদিকে, এদিকে, এদিকে। চলে আসেন। খেলা সুন্দর করে সোজা রাস্তা পথে হাত ধরবেন আর চেষ্টা করবেন। তেল আছে, পাউডার আছে, ডিম আছে, নুডলস আছে, সেগুলো সুন্দর করে অন্ধ হয়ে ধরে সেই পুরস্কারটা নেওয়ার জন্য, ঠিক আছে? আর বাসি দিলে হাঁটা শুরু করবেন। তালি হবে, তালি। সুন্দর হাঁটছে আমার খালা, যাচ্ছে অন্ধ হয়ে পথ পাড়ি দিয়ে ধরতে হবে। অনেক রকম রয়েছে পুরস্কার, যে পুরস্কারটি ধরতে পারবে সেই পুরস্কারটি কিন্তু আজকে পেয়ে যাবে। যাচ্ছে সুন্দর করে যাচ্ছে, ট্রেনিং চলছে। অন্ধ রাস্তা কিভাবে পথ পাড়ি দিতে হয়। যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, ধরতে পারবে। সুন্দর কিন্তু আসতে পারছে, আসতে পারছে, সুন্দর সুন্দর আসতে পারছে, সুন্দর এসেছে। সুন্দরভাবে এসে ধরতে পেরেছে তেলের বোতল, আর সে কিন্তু আজকে পেয়ে যাচ্ছে তেলের বোতল এক পোয়া। খালা আপনাদেরকে চলে আসেন, আপনাদেরকে চলে আসেন সুন্দর করে।
ভাই বেটা তো
সবাই একটা তালি হবে, তালি। এই যে খালা, আপনি খুশি তো? এদিকে চলে যান।
সব ডিমের দিকে যাও, তেল নিচে ডিমের বাগা দিতে।
সুন্দর করে গামছা বেঁধে দেওয়ার পরে চেষ্টা করবেন সুন্দর করে সুতা গিয়ে তেলের বোতলটা ধরার জন্য, ঠিক আছে? সুন্দর লাগছে আমার খালা অন্ধ হয়ে অন্ধ রাস্তা পাড়ি দিতে। দেখা যাক কোন করে যায় আর কোন করে পুরস্কারটি সে জিতে নেয়। যাচ্ছে যাচ্ছে যাচ্ছে,
ওই ডালটা পাইবো।
হাত দেন, হাত দেন, তালি হবে, তালি হবে, তালি, তালি হবে। সুন্দর করে এসে অন্ধ হয়ে আর ডালের পুটলাটা ধরতে পারছে, সে কিন্তু পেয়ে গেছে ডাল।
আমার বন্ধু গুলো আমি অনু
খালা আপনারা চলে আসেন, এদিকে চলে আসেন। এই যে আপনার ডাল। খালা এদিকে আসেন সুন্দর করে। এই যে ডাল পাইছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমি আপনার মিষ্টির দোকান হচ্ছে, সেখানে প্রতি আইটেম জুতা।
এদিকে চলে যান সুন্দর করে।
মামনি অন্ধ রাস্তা পাড়ি দিয়ে পুরস্কার নেওয়ার জন্য চেষ্টা করবেন সুন্দরভাবে হেঁটে যাওয়ার জন্য।
আকি দুইটা বোতল।
তালি হবে, তালি। সুন্দর যাচ্ছে আমার মামনি, অন্ধ হয়ে অন্ধ রাস্তা পাড়ি দিতে হবে। দেখা যাক কোন ঘরে যেতে পারে আর কোন ঘরের পুরস্কারটি জিতে নেয়। যাচ্ছে সুন্দর, টার্গেট নিশানা হচ্ছে হচ্ছে হচ্ছে। দেখা যাক কোনটা ছুতে পারে, ছুতে পারে কোনটা। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। আমার মামানি কিন্তু এসে পড়েছে একেবারে বাহিরে। সে কিন্তু অল্প একটুর জন্য ছুতে পারেনি ডাল, ছুতে পারেনি তেলের বোতল, সে কিন্তু ডিসকোয়ালিফাই।
ডিসকোয়ালিফাই।
এদিকে চলে আসেন মামনি, এদিকে চলে আসেন। সে কিন্তু সাধ্যতামূলক একটি ডিম পেয়ে যাচ্ছে। তালি হবে দর্শক, তালি।
দাও একদম
চলে আসেন, চেষ্টা করবেন সুন্দর সোজা গিয়ে সুন্দর একটি পুরস্কার। রেডি? সবাই একটা তালি হবে, ঠিক আছে? তালি। যাচ্ছে আমার খালা, সুন্দর করে যাচ্ছে। দেখা যাক কোন ঘরে যেতে পারে আর কোন ঘরে পুরস্কারটি ছুঁয়ে এসে নিয়ে যেতে পারে। যাচ্ছে সুন্দর, যাচ্ছে। তালি হবে একটা তালি। সুন্দর কিন্তু আসছে,
তেল ভাঙ, তেল পাইনি, তেল তেল তেল।
সুন্দর এসেছে, এসেছে, তালি হবে দর্শক, তালি। সে কিন্তু সুন্দরভাবে এসে অন্ধ হয়ে তেলের বোতলটি ছুঁয়েছে আর পেয়ে গেছে এক পা তেলের বোতল। খালা আপনি চলে আসেন, এই যে আপনার পুরস্কার। কেমন লাগছে খালা?
ভালো লাগছে।
ভালো লাগছে? আমার খালা কিন্তু খুশি হয়ে গেছে তেলের বোতল পেয়ে, আর we are village people কিন্তু খুশি হয়ে গেছে। তার সাথে দর্শক একটা তালি দিয়ে দাও, তালি হবে। আপনি চলে আসেন, চলে আসেন, চেষ্টা করবেন, তালি হবে। সুন্দর যাচ্ছে আমার মামানি, যাচ্ছে। দেখা যাক কোন ঘরে যেতে পারে আর কোন ঘরের পুরস্কারটি নিয়ে বাসায় যেতে পারে। যাচ্ছে সুন্দর, আস্তে আস্তে যাচ্ছে। টার্গেট নিশানা কোথায় কোথায় যাচ্ছে দেখা যাক, দেখা যাক কোথায় যাচ্ছে টার্গেট নিশানা।
সাবান লেবো, সাবান লেবো।
দর্শককে তালি হবে, সুন্দর তালি হবে, সুন্দর যাচ্ছে, যাচ্ছে সুন্দর। আসেন একটু মামনি, আসেন, বাঁশি দিলে থেমে যাবেন, বাঁশি দিলে থেমে যাবেন। সুন্দর হয়েছে দর্শক, তালি হবে, তালি, তালি হবে। আমার মামনি কিন্তু সুন্দরভাবে ওখান থেকে অন্ধ হয়ে এসে আর ধরতে পেরেছে রিন হুইল পাউডার। সে কিন্তু পেয়ে গেল হুইল পাউডার। তার জন্য একটা তালি হবে দর্শক, তালি।
এই যে আপনার পুরস্কার রিন হুইল পাউডার, এদিকে চলে যাবেন। এই যে আপা, আপনি চলে আসেন। চেষ্টা করবেন আপা সুন্দরভাবে অন্ধ রাস্তা পাড়ি দিয়ে পুরস্কার জিতে বাসায় নেওয়ার জন্য, ঠিক আছে? বাসি দিলে শুরু করবেন অন্ধ রাস্তা পথ পাড়ি দেওয়ার জন্য। তাহলে হবে একটা তালি। চলেন হাঁটেন অন্ধ রাস্তা, দেখা যাক কোথায় গিয়ে পৌঁছায় আর কোথাকার পুরস্কারটা নিয়ে বাসায় চলে যায়। সুন্দর টার্গেট চলছে, নিশানা যাচ্ছে অন্ধ রাস্তা পাড়ি দিতে। হবে বাসি, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। দর্শক তালি হবে, তালি তালি। সে কিন্তু অন্ধ রাস্তা পাড়ি দিয়ে ছুটে পেরেছে এই এক পথ সয়াবিন তেলের বোতল, আর সে কিন্তু পেয়ে যাচ্ছে সয়াবিন তেলের বোতল, তাই জন্য একটু তালি হবে। খুশি তো আপা? খুশি হয়েছে কিন্তু আমার আজকের প্রতিযোগী, আর সে কিন্তু খুশি মানে we are village people খুশি, we are village people খুশি মানে দর্শক খুশি, দর্শক খুশি তো সবাই আজকের প্রতিযোগিতা খুশি। সবাইকে তালি হবে, তালি। চলে আসেন আপনি সুন্দর করে টার্গেট নিশানা ধরে আজকে জিতে নিতে হবে নুডলস ডিম, আর খাওয়াতে হবে মামাকে, ঠিক আছে? সুন্দর করে চেষ্টা করবেন নিশানা টার্গেট ঠিক রাখার জন্য। তালি হবে একটা তালি। যাচ্ছে অন্ধ রাস্তা পাড়ি দেওয়ার জন্য, দেখা যাক কোথায় যাচ্ছে, টার্গেট নিশানা কোথায় রয়েছে। যাচ্ছে সুন্দর করে টার্গেট নিশানা হচ্ছে রাস্তা পাড়ি। সুন্দর হয়েছে, খুঁজছে খুঁজছে খুঁজেছে, সে কিন্তু খুঁজে এসে ধরতে পেরেছে হুইল পাউডার। তার নিশানা ছিল হুইল পাউডার, পেয়েছে হুইল পাউডার। আজকে তার জন্য একটা তালি হবে, তালি। আপনি চলে আসেন, আর আপনার নিশানা অনুযায়ী আপনি পেয়েছেন একটা হুইল পাউডার। খুশি তো বাগনি? চলে যান বাসায় আর আমার কাপড়গুলো ধুয়ে দিবেন। এই যে আপু আপনি চলে আসেন। চেষ্টা করবেন সুন্দর নিশানা টার্গেট ঠিক রেখে যাওয়ার জন্য। হাঁটেন অন্ধ রাস্তা পাড়ির রাস্তা, দেখা যাক কোন রাস্তা যাচ্ছে আর কোন রাস্তার পুরস্কারটি নিতে পারে। যাচ্ছে সুন্দর সুন্দর টার্গেট নিশানা রয়েছে, সুন্দর খুঁজছে খুঁজছে খুঁজছে, সে কিন্তু দর্শক পেয়ে গেছে ডাল খুঁজে খুঁজে অন্ধ রাস্তা পাড়ি দিয়ে, আর সে কিন্তু পেয়ে গেছে ডাল। তার জন্য একটা তালি হবে, তালি। চলে আসেন, এই যে আপা আপনি এদিকে চলে আসেন। এই যে আপনার আজকের অন্ধ রাস্তার ডাল। খুশি তো আপনার? খুশি। দর্শক একটা তালি হবে, তালি। এই পাশে চলে যান।
আপনি চলে আসেন, চেষ্টা করবেন সুন্দরভাবে অন্ধ রাস্তা পাড়ি দিয়ে পুরস্কার বাসায় নিয়ে যাওয়ার জন্য। হাতে সবাইকে তালি হবে, তালি তালি নেই আজকে দর্শকের। সুন্দর রাস্তা পাড়ি দিচ্ছে। যদি আমরা ভবিষ্যতে হতে পারি কানা, আর কিভাবে দেব পথ পারি, সেই ট্রেনিং চলছে আজকে। খুঁজছে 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 খুঁজছে, সে কিন্তু ধরে ফেলেছে ডাল। সে কিন্তু ধরতে পারতো ডিম আর নুডলস, কিন্তু ছুতে পারে নাই। ডিম আর নুডলস ছুঁয়েছে ডাল, আর তাকে তুলে দেওয়া হবে এক পোয়া ডাল। তার জন্য একটা তালি হবে, তালি।
জঙ্গল কাটি জঙ্গল
খুশি হয়েছে তো অন্ধ রাস্তা পাড়ি দিয়ে ডাল ধরতে পেরে? আজকে কিন্তু দর্শক আমার মা খেলাতে অংশগ্রহণ করেছে। আজকে দেখবো আমার মা অন্ধ রাস্তা পাড়ি দিয়ে কি পুরস্কার জিতে নিয়ে আমাকে খাওয়াতে পারে। তো তার জন্য একটা তালি হয়ে যাবে, তালি হবে। যাচ্ছে কিন্তু আমার মা অন্ধ রাস্তা পাড়ি দিয়ে, দেখা যাক কোন ঘরে যায় আর কোন ঘরের পুরস্কারটি নিয়ে বাসায় চলে যায়। যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, স্টপ হয়েছে। দেখা যাক দেখা যাক দেখা যাক, দর্শক তালি হবে। আমার মা কিন্তু ছুতে পেরেছে ডাল অন্ধ রাস্তা পাড়ি দিয়ে, আর আজকে পুরস্কার পেয়ে গেছে ডাল। চলে আসেন মা, খুশি হয়েছেন তো মা? আমার মা কিন্তু দর্শক খুশি হয়েছে, আরো খুশি হয়েছে আমার প্রতিযোগী যারা আছে সবাই একটা তালি হবে, তালি। আপনি চলে আসেন, হাঁটেন হাঁটেন, দেখা যাক কোন ঘরে যায় আর কোন ঘরের পুরস্কারটি সেও জিতে বাসায় নিয়ে যায়। যাচ্ছে, সুন্দর টার্গেট নিশানা রয়েছে কিন্তু তার। যাচ্ছে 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 যাচ্ছে, খুঁজছে কিন্তু দর্শক, সে কিন্তু খুঁজে খুঁজে পেয়ে গেছে নুডলস আর ডিম। সুন্দর একটি রাস্তা পাড়ি দিয়ে এসে পারতো কিন্তু তেলের বোতলটা ছুতে, কিন্তু পারেনি। সে রাস্তা ভেঙে চলে গেছে অন্য এক রাস্তায়, আর কিন্তু পেয়ে গেছে ডিম আর নুডলস। তার জন্য একটা তালি হবে, তালি। এই যে আপনি দিক চলে আসেন, এই যে আপনার ডিম আর নুডলস। খুশি হয়েছেন তো আপা? আমার আপা কিন্তু আজকে খুশি হয়ে গেছে ডিম আর নুডলস পেয়ে। তালি হবে একটা তালি। এই যে লগ্নি চলে আসো, সুন্দর করে টার্গেট নিশানা ঠিক রেখে চেষ্টা করো ভালো একটি পুরস্কার নেওয়ার জন্য। কথা নাই, সবাইকে তালি হবে, তালি।
সুন্দর যাচ্ছে অন্ধ হয়ে অন্ধ রাস্তা পাড়ি দেওয়ার জন্য আমার ভাগ্নি। টার্গেট নিশানা রয়েছে কোথায় দেখা যাক, আর কোনটি হতে পারে নিশানা অনুযায়ী ঘরে গিয়ে। যাচ্ছে যাচ্ছে, টার্গেট নিশানা কোথায় রয়েছে, কোথায় রয়েছে দেখা যাক, দেখা যাক।
পশ্চিম।
যাচ্ছে যাচ্ছে, সুন্দর টার্গেট নিশানা রয়েছে। খুঁজছে, কি খুঁজছে দেখা যাক, কি ধরতে পারে, ধরতে পারে, ধরতে পারে, ছুঁয়ে ফেলেছে কিন্তু সে রিং হুইল পাউডার, তার জন্য একটা তালি হবে, তালি তালি নাই, তালি নাই।
বিবার কি একটা মালিক আছে?
সুন্দর কিন্তু সে অন্ধ রাস্তা পাড়ি দিয়ে ধরতে পেরেছে হুইল পাউডার। চলে আসো ওদিকে, কি খুশি তো হুইল পাউডার পেয়ে? এদিকে চলে যাও। সুন্দর করে নিশানা ধরে সুন্দর করে চেষ্টা করবা পুরস্কার নিয়ে বাসায় যাওয়ার জন্য, ঠিক আছে? তাহলে হবে। যাচ্ছে আমার ভাতিজি, দেখা যাক কোন ঘরে যায় আর কোন ঘরের পুরস্কারটি ছুতে পারে। যাচ্ছে সুন্দর টার্গেট নিশানা ধরে। দর্শক তালি হবে, দর্শক তালি হবে, একটা তালি। সে কিন্তু সুন্দর টার্গেট নিশানায় রয়েছে। যাচ্ছে যাচ্ছে কিন্তু সুন্দর একটি টার্গেট নিশানা ধরে। সুন্দর খুঁজছে খুঁজছে, দেখা যাক কোনটা খুঁজে পায়। সুন্দর কিন্তু খুঁজছে, পাচ্ছে না, পাচ্ছে না, পাচ্ছে না কিন্তু দর্শক তালি হবে, তালি একটা তালি, তালি, তালি হবে দর্শক। সে কিন্তু শুয়ে ফেলেছে ডিম আর নুডলস। সে কিন্তু সুন্দর একটি রাস্তা অন্ধ হয়ে পাড়ি দিয়ে পেয়ে গেল ডিম আর নুডলস। তালি হবে একটা তালি। তালির কোনো শব্দ নাই, আজকে মনে হয় বাসা থেকে খেয়ে আসতে পারে নাই। চলে আসো ভাগ্নি, এই যে ধরো তোমার ডিম আর নুডলস। খুশি হয়েছে তো? খুশি হয়েছে আমার আজকের বাতিজি। সবাই একটু তালি হবে, তালি। চলে আসেন আপনি, সুন্দর করে টার্গেট পিছনে করে যাবেন। তালি হবে সুন্দর যাচ্ছে কিন্তু খেলা সুন্দর রাস্তা পাড়ি দিয়ে। দেখা যাক কোন ঘরে যায় আর কোন ঘরে পুরস্কারটি ছুতে পারে। যাচ্ছে কিন্তু টার্গেট নিশানা ধরে, নিশানা রয়েছে সুন্দর, যাচ্ছে কিন্তু শুয়ে ফেলেছে সুন্দর একটি পরিষ্কার তেলের বোতল। সুন্দর একটি পথ পাড়ি দিয়ে এসেছে আর জিতে নিয়েছে এক পোয়া সয়াবিন তেলের বোতল। খালা আপনি এদিকে খালা ধরেন আপনার এক পোয়া তেলের বোতল। খুশি হয়েছেন তো খালা? আমার খালা কিন্তু খুশি হয়েছে। একটা তালি হবে, তালি।
এই আপনি, আপনি চলে আসেন। চেষ্টা করবেন অন্ধ রাস্তা সুন্দরভাবে সঠিকভাবে পাড়ি দেওয়ার জন্য।
তানি আজকে বিড়ি।
সুন্দর কিন্তু যাচ্ছে, যাচ্ছে কিন্তু সুন্দর। আজকে আমার আপু কিন্তু কোথায় যাবে, কোন দিকে রাস্তা ধরবে কিছুই কিন্তু বুঝতে পারছে না। যাচ্ছে, দেখা যাক অন্ধ রাস্তা কিভাবে পাড়ি দিতে হয় সে কিন্তু যেন জানতে পারছে না। দেখা যাক কোন করে যায়, যাচ্ছে কিন্তু। দর্শক তার জন্য একটা তালি হবে, তালি। সুন্দর কিন্তু সে আঁকা বাঁকা হয়ে খুঁজছে পুরস্কার, কিন্তু তার হাতের নাগালে কিন্তু যাচ্ছে না। তবে চেষ্টা কিন্তু সে করে যাচ্ছে, যাচ্ছে চেষ্টা, চেষ্টার কোনো কমতি নাই, যাচ্ছে কিন্তু। দর্শক সে কিন্তু আঁকা বাঁকা হয়ে খুঁজে পেয়নি আজকের আমার এইসব পুরস্কার, সে কিন্তু চলে গেছে বাহিরে। আর সে আজকে পাচ্ছে সান্ত্বনা পুরস্কার একটা ডিম। এই সে কিন্তু সান্ত্বনামূলক পুরস্কার পেয়ে গেছে একটি ডিম। এই পাশে চলে যান।